এই গোল ফটকার এগুলোর দাম কেমন? 1000-1200। কি গিরিবাজ বলে এটাকে?
দেশি গিরিবাজ।
এই দেশি কত করে জোড়া দেশিগুলো? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার Krishi Shopno Facebook page এবং ইউটিউব চ্যানেল দেখছেন, সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে চলে এসেছি রাজশাহী কেশর হাট। এই হাট বসে প্রতি বুধবার এবং হচ্ছে শনিবার আর কি। তো এটা মোটামুটি খুবই ভালো একটা জনপ্রিয় হাট। তো আপনাদেরকে আজকে দেখাবো এখানকার কবুতরের দাম দর কি আর কি। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? এই কি কবুতর এগুলো?
গোলা কত বাবা?
কত করে জোড়া এগুলো?
বাচ্চা দুটা, তিনটা বাচ্চা।
আচ্ছা, বড়গুলো দেখেন, বড়গুলো।
বড়গুলা
হ্যাঁ,
এই একটা, এই দুটো।
এগুলো কত করে জোড়া বিক্রি করেন?
এই জোড়া লাগবে 500 টাকা।
500 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, রাখেন। এই পাশে অনেক কবুতর মোটামুটি জমে উঠেছে। কত করে জোড়া এক দেশি? কত করে?
দাম চাচ্ছি কিন্তু
হ্যাঁ, কত চাচ্ছেন বলেন?
চাচ্ছি 550 টাকা জোড়া।
550 টাকা জোড়া। চাচা কিনছে। চাচা কি ব্যাপারী নাকি? তো কবুতর দেখছি, এটা আপনার?
হ্যাঁ ভাইয়া
কত করে জোড়া চাচ্ছেন দেশিগুলো?
চাচ্ছি। এগুলো হলো 1000 টাকা করে।
কি কবুতর এটা? 1000 টাকা।
এটা কিং কবিতরের কস।
কিং কবুতরের কস, 1000 টাকা করে।
উপরে যাও, উপরে যাও।
এই কবুতর কার ভাই আপনার? এলে কি দেশি কবুতর? কত করে জোড়া চাচ্ছেন? 400-500 টাকা জোড়া না? এগুলো আপনার? এগুলো কি একই দাম 400-500? দেশি, সবগুলো দেশি কবুতর। যেই পাশে আছে আরো অনেকগুলো কবুতর আছে। কি কবুতর এটা?
এটা গোলা গোল ফটকা।
গোল ফটকা না? এই কবুতরগুলো শুধু এখানে মনে পাওয়া যায়, কেশরহাটের দিকে, আর অন্য জায়গায় দেখা যায় না।
কেশরহাটে বেশি।
এই জোড়াটার দাম কত চাচ্ছেন?
এটা জোড়া না ব্যাংকে
মানে আলাদা আলাদা দুইটাই নর নাকি?
না, এটা লতার বাচ্চা আর ওটা ইয়া বুড়ানি।
তাহলে আচ্ছা, এমনিতে দাম কত চাচ্ছেন এই দুইটার?
1000 টাকা চাচ্ছি।
1000 টাকা না? এই লাখা টাকার ভাইয়া কত চাচ্ছ এটার? 1200 টাকা জোড়া। আর এই যে এই পাশে একটা দেখছি, এটা কি কিং? কিং কত চাচ্ছ? হ্যাঁ, 1500। এই পাশে কিং কবুতর, চারিদিকে কবুতর, এগুলো ব্যাপারীর খাঁচার কবুতর আর কি।
কই কবিতার কথা বলছে? কত কত দাম চাচ্ছেন? লিবো না, ভিডিও করতেছি।
এটা আমি 1200।
হ্যাঁ, 1200। আর এটা এটা কি আপনার?
1200।
1200। যে এই পাশে কই কই ওনার কই? নাই না? কি ব্যাপার, কবুতর থুইয়া সবাই চলে যাচ্ছে। যে পাশে যে এটা নাস্তা করতে চলে গেছে না?
সকালে নাস্তা করবে না?
এটা হচ্ছে শার্টিং। হ্যাঁ, কত দাম হলো ভাই? ভালো আছেন?
দাম হয়নি ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ,
কত চাচ্ছেন? পাঁচটা।
কত চাচ্ছেন জোড়া?
পাঁচটা কত?
5টা 1100 চাষি এখন দাম বলছে 1000 হলে
5টা 1100 আর 1000 টাকা হলে দিতে চাইছেন? আচ্ছা আচ্ছা, এগুলো সব তো দেশি কবুতর, গোলা দেশি।
এটা গোলা
ভাইয়া দেখি তোমার কবুতর দেখি, এটা কি জোড়ার? হ্যাঁ, গিরিবাজ। কত দেখি বের করো তো,
এই ওরও কই আলাদা বাঁচে থাকতে হয়নি, আলাদা থাকতে আমরা বেশি দিছি, আলাদা মরে পর টাকা এই যায় 500।
কত করে জোড়া চাচ্ছ? 500 টাকা জোড়া না? একই কালার দুইটা। আচ্ছা,
লেগে গেছে 2 কিলো 3 কিলো
এগুলা কি গিরিবাজ? আচ্ছা, কত করে দাম চাচ্ছ ভাইয়া? যে এই পাশে আছে অনেকগুলো।
800 1000 1200।
800, 1000, 1200। আপনি কি ব্যাপারী না এমনিতে কিনবেন?
না ভাই, আমি এমনি কবুতর পালার জন্য।
আচ্ছা আচ্ছা, মানে নতুন শুরু করতে চাচ্ছেন। বাড়িতে আছে কবুতর?
বাড়িতে আছে গোড়া বিশেক।
গোড়া বিশেক আছে। আর এগুলা নিতে চাচ্ছেন। এই রেসার কত জোড়া?
রেসার 1200।
1200 টাকা চা দাম, বিক্রি কত?
বিক্রি 800 1000 হলে।
800, 1000 হলে সেল হয়ে যাবে না? ওই যে ওই কবুতর গুলোর চাহিদা ভালো।
ওড়ে ওড়ে একই তো।
ওই যে ওই গোলফোরটা না কি বলে, ওই পাশে দেখি, ওইটা দেখাই ভাই। এই যে গোলফোরটা না কি বলে, এগুলা এগুলো কত করে জোড়া? কি নাম এর নাম কি, ভালো নাম? গোলফটকা। গোলফটকা কত করে জোড়া চাচ্ছেন এই গোলফটকা? 700 টাকা পিস, মানে 1400 টাকা জোড়া। দাম মনে হয় বেশি চাচ্ছে একটু। এই যে এই কেশরহাটে সবাই হচ্ছে এই কবুতরটা দেখতে চায়, গোলফটকা বলে একে। কবুতরটা দেখতে সুন্দর লাগে অনেক নাকি? ওগুলা কি আপনার সিরাজি? কত করে জোড়া এগুলো? সিরাজি দুই জোড়া আছে। রানিং পেয়ার না বেবি? বের করে দেখানো যাবে তো? বের করাই ঝামেলা না তোমার এই ছোট খাঁচা তো। হ্যাঁ, কত করে জোড়া চাচ্ছ? 600 টাকা। হ্যাঁ, সালাম, ভালো আছো?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ভালো আছো।
আমারটা ছাড়েননি, পরে একটু পরে কত চলি।
হ্যাঁ, পরে এটা কি গোল ফুটকা? এগুলো কত করে হচ্ছে? এই কবুতরটা খুব চায় আর কি।
হ্যাঁ, এগুলা 400-500 টাকা পিস।
400-500 টাকা পিস, 800-1000 টাকা জোড়া নাকি?
হ্যাঁ, দেখো ওইটার দাম হচ্ছে 500, ওটার দাম 500 টাকা বলছে, তাও দিনই
তাই দেখি ওটা দেখান তো।
ছাড়া দিয়ে দিলে কেটে।
এই যে সবাই এই যে গোল ফোটকাটা চায়,
হাটের ফার্স্ট ভিতরে।
এই পাশে রাখেন, এই পাশে রাখেন। এই কবুতরটাই কেশর হাটে শুধু পাওয়া যায়, অন্য হাটে পাওয়া যায় না।
হ্যাঁ, অন্য হাটে পাওয়া যাবে।
এই গোল ফোটকার এগুলোর দাম কেমন?
1000-1200।
1200। সুন্দর, ধন্যবাদ। আপনি নিচ্ছেন নাকি?
ভাই আমি দেখতেছি।
দেখতেছেন? নেওয়ার চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ ভাই,
যে ভাই ও দেখতেছে আর কি। সব গিরিবাজ নাকি?
গিরিবাজ,
এটা কি গিরিবাজ বলে এটাকে?
দেশি গিরিবাজ।
দেশি গিরিবাজ। এই পাশেগুলো ব্যাপারী ফুল ভরে থাকে, কিন্তু বৃষ্টির কারণে খুব একটা লোকজন আজকে কম আর কি। তবে যারা আছে শুধু তাদেরকে দেখাবো, যে এখানে দেখাবো এই ব্যাপারী ভাই। ভাই কেমন আছেন?
ভাই ভালো আছে ভাই।
হ্যাঁ, কি অবস্থা কবুতর আজকে বাজারে?
বাজার তো আজকে নাই ভাই, বেচকিন নাই
ব্যবসা কি নাই বৃষ্টির কারণে নাকি?
বৃষ্টির কারণে।
আচ্ছা আচ্ছা, ইয়েস,
আজ খালি খাঁচা মেলা বসে থাকা।
আচ্ছা আচ্ছা। দেশি কবুতর কেমন কি দাম আজকের?
ওই দেশি গুলো 400-500।
400-500 টাকা জোড়া নাকি? গিরিবাজ আছে? এই যে এগুলা কি?
গিরিবাজ আছে
এগুলা গিরিবাজ?
না, এগুলো গুলা গুলা আছে, এসার আছে, গিরিবাজ আছে, সবই আছে।
গোলা? আচ্ছা আচ্ছা। গিরিবাজগুলো কেমন কি দাম?
একই গড়ে পড়তা, গোল ফটকা নাই।
গোল ফোটকা নাই? গোল ফোটকা? আচ্ছা আচ্ছা। যে এই পাশে আছে অনেকগুলো কবুতর। ভাই এত লোকজন কি ব্যাপার? ভালো আছেন সবাই? হ্যাঁ, কবুতরের কি দাম দর কেমন আজকে?
বাজার ভালো, খারাপ না।
তাই না? তো ব্যাপারীর সংখ্যা কম মনে হচ্ছে।
ব্যাপার সঙ্গে আজকে কম।
কম। এই দেশি কত করে জোড়া দেশিগুলো?
দেশি 500, 600।
কি কি কবুতর আছে আপনার কাছে?
সিরাজি আছে, বোম্বাই আছে, গিরি।
সিরাজি কত করে জোড়া?
সিরাজি 1500, 1400।
এই যে সিরাজি দেখতে পাচ্ছি। আর এই যে গোল ফোটকার জন্য এটা কি ডাউক?
দাও।
দাও
ডাউক। এই ডাউক কি কিনলো না
না, কিনে নি বিক্রি।
বিক্রি কিনেছে?
কিনেছে 400 টাকা কিনেছে, 400 টাকা কিনেছে হাটে।
400-তে বিক্রি হয়ে গেছে ডাউক। কবুতরটা সুন্দর লাগছে। তো ধন্যবাদ আপনাদেরকে সবাইকে। আজকে হাট ভালো লাগেনি। হ্যাঁ হ্যাঁ। কি ভাই ভালো আছেন? আচ্ছা হ্যাঁ ভালো আছি। এই গোল ফোটকা কবুতর নাকি এটা?
হ্যাঁ, গোল ফটকা।
আচ্ছা, এই গোল ফোটকার দাম কত চাচ্ছেন?
এগুলোর দাম হলো 800 টাকা জোড়া, 800 টাকা, 800 টাকা জোড়া।
দেখি দেখি। 800 টাকা জোড়া। আচ্ছা ধন্যবাদ। এই কি এগুলো সেল হয়ে গেল ভাই? সেল হয়ে গেল?
ওটা দিয়ে দেন।
দিয়ে দিলেন?
না না,
কত দিয়ে সেল করলেন?
900।
900 টাকা। পাঁচটা 900? পাঁচটা 900।
বসে থাকা যাবে না, আমার সময় নাই।
আচ্ছা, এই যে এই পাশে আছে আরো লোকজন, এদেরকে দেখাবো। ভাই নিলেন কবুতর?
না।
এই কত দাম হলো এটা? দাম বিক্রি হয়ে গেল?
বিক্রি হয়নি, দামও বলেনি।
দাম বলে নি, আপনি কিনেলেন, আপনি তো ব্যাপারী।
আমি লিয়া বেশ কার কাছে নেবেন?
কেন ইয়া দাম দরে হচ্ছে না? কত দাম চাচ্ছে
দাম যাইছে কিন্তু
বলেন, আপনি ভিডিওতে বলেন, সমস্যা কি?
কোনো কাস্টমারই নাই।
তাই কি বলবেন আর? আচ্ছা দেখ, বলতে চাচ্ছে না। এই দেশি কত করে জোড়া দেশিগুলো?
দেশি 350, 400, 500 বিক্রি হতে হয়।
350, 400, 500 হাই।
আবার 700-800 হচ্ছে, মানে কত তোর এক
আচ্ছা আচ্ছা, যেগুলো ভালো মানের ওরকম হচ্ছে আর কি। আচ্ছা, এই যে এই পাশে অনেকগুলো দেশি দেখতে পাচ্ছি। ভাই সালাম আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ, দেশি কবুতর কত করে জোড়া?
500, 550, 500 টাকা বিক্রি হচ্ছে।
তাই না? 500 টাকা জোড়া। এটা কিনে নিলেন না বিক্রি?
বিক্রি হলো ভাই 300 টাকা।
300 টাকা দেখি, 300 টাকাতে বিক্রি হলো। দেশি নাকি? দেশি। ওই পাশে তো একবারে ভাই খাসি ভরে ফেলছে কবুতর দিয়ে, দেখতে পাচ্ছি। আরে এগুলো কি কিনে নিলেন না বিক্রি করতেছেন?
এগুলো কিনে নিল, সবাই কিনে, সবগুলো
কিনে নিলেন? ওই ভাইয়ের কবুতর গুলো দেখবো। ভাই কেমন আছেন? হ্যাঁ, এত কবুতর কিনছেন, বাচ্চা বড় সব তো দেখেছি একবারে ভরে ফেলছেন।
হ্যাঁ ভাই, সব রকমেরই আছে, সব রকমের।
আচ্ছা, এই এটা কি? এটা ডাউক বলে?
ওগুলা ডাহুক মুখী, এটা মুখী।
এটা কি? এটার নাম? এটা মুখী। এই জোড়াটার দাম কত?
এ জোড়া আপনার পড়বে 800 900।
800 900 না? আচ্ছা আচ্ছা।
আমি আপনার ওই সাগরপাড়া বাজারে বেশি।
আর গোল ফোটা নাকি বলে ওটা আছে? গোল ফোটকা
গোলফটকা ওরাও আছে।
কই? গোল ফোটকাটা কই? দেখতে পাচ্ছি না তো।
এই যে
এই যে এই গোল ফোটকা গুলো কত করে জোড়া? এই যে দেখা যাচ্ছে দর্শক, 900 1000 টাকা না?
ওগুলো আপনার 900 1000।
এই যে গোল ফোটকা দর্শক, 900 1000 টাকা জোড়া।
ভালো ভালো আপনার 600 700।
600 700 না? আজকের এই হাট তো বসে প্রতি বুধবার আর হচ্ছে শনিবার না? আজকের বুধবার হাটটা বড় বসে না?
আমার রাজশাহী সাগরপাড়াতেও পাবেন, কোনো জোড়ার কবুতর নেই।
তাই না? তাই না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনি সাগরপাড়াতে থাকেন কখন?
শনিবার বাদে আপনার সকাল 8টা থেকে একবার 3টা পর্যন্ত।
আচ্ছা, আমি একদিন যাবো ওখানে। ঠিক আছে, ওকে। হ্যাঁ চাচা ভালো আছেন? ভালো আছেন? এদিকে এদিকে কথা শুন। এই খাঁচা কত করে এগুলো?
70 80।
এটার দাম কত? 50। আর এগুলো, এই বড়গুলো কত? 80 টাকা করে না? কবুতর নিয়ে যাওয়ার জন্য। আর এগুলো কি আপনি কিনেছেন?
আপনার বিভিন্ন হাটে চলে যায়।
ও আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি এগুলো চলে যাবে, এখান থেকে কিনা হয়েছে আর কি। আপনি কি কিনেছেন?
না না,
গাড়িওয়ালা আপনার নাকি?
আমি গাড়ি আলা।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, এই যে পুরো হাটের ভিডিওটা আপনাদেরকে দেখালাম, এটা হচ্ছে রাজশাহী কেশর হাট আর কি। প্রতি হাট বসে প্রতি বুধবার এবং হচ্ছে শনিবার। তবে বুধবারের হাটটা বড় হাট, আজকে শনিবার আর কি। শনিবারের হাটটা একটু ছোট হয়, মানে লোকজন একটু কম হয়। তারপরে মানে বর্ষাকাল আর কি, একটু পর পর বৃষ্টি হচ্ছে, তো এই জন্য লোকজন খুব একটা নাই আজকে, লোকজন সমাগম কম অনেক। তো অনেকে আমাকে বলে ভাই ভিডিও একটু লং করেন, একটু বড় করেন। আসলে হাটের উপরে নির্ভর করে ভিডিও আর কি। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো হাটে, নতুন কোনো খামারে, নতুন কোনো স্থানে। আর যাদের ভিডিও ভালো লাগবে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আমার একটাই রিকোয়েস্ট, কবুতর প্রেমী যারা কবুতর লাভার, কবুতর ভালোবাসেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত এভরিওয়ান, আসসালামু আলাইকুম।